Hello guys, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি অনেক ভালো আছি। আর আজকে একদম পুরোপুরি রেডি হয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে পৌষ পার্বণ, তো সকলকে পৌষ পার্বণের <laughs> অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আজকে পৌষ পার্বণ চিরস্মরণীয় হয়ে থাকবে পৌষ পার্বণের দিনটা, কারণ আজকে গাইস সকাল আটটার সময় ঘুম থেকে উঠেছে, একটা জায়গায় যাওয়া ছিল, ছটায় ওঠার কথা ছিল, তো আমি ছটায় ঘুমই ভাঙেনি, আটটার সময় ঘুম ভেঙেছে। ঘুম ভেঙে দেখি পুরো একদম যেরকম ভোরবেলা যেরকম অন্ধকার থাকে না, একদম চারটে চারটের দিকে যেরকম থাকে ওয়েদারটা, সেই রকম ওয়েদার আটটার সময়। তো এখন কটা বাজে তোমাদের বলছি, দশ সাড়ে দশটা বাজে, পুরো রাইট সাড়ে দশটা বাজে। তো এখনকার ওয়েদার মনে হচ্ছে সকালের মতো, ছটা সাতটা আটটার মতো এখনকার ওয়েদারটা ওরকম মনে হচ্ছে। কিন্তু সকাল আটটার সময় তখনকার ওয়েদার মনে হচ্ছে চারটের মতো, মানে ভোর চারটের মতো এরকম ওয়েদার। সেরকম ওয়েদারের মধ্যে উঠে আমি কোনো রকমের বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে ওই রকম ওয়েদারের মধ্যে স্নান করতে গিয়েছি, বুঝতে পারছো? স্নান করে এসেছি পুকুরে, তাও পুকুরের জল একদম পুরো আইস, বরফ, পুরো বরফ জল। সেই বরফ জলে আমি সকালবেলায় উঠে মানে কোনো রকমে ডুব দিয়েছি। তো আমি নিজেই নিজেকে মনে হচ্ছে আমি মানে আর বেশিক্ষণ লাস্টিং করবো না, আমার মাঝে সময় শেষ, এরকম মানে দমঠম আটকে আসতে। কিন্তু কিছু করার নেই, স্নান করতেই হবে। আর স্নান তো বন্ধ দিক না কোনো দিন। তো আমরা আগের দিন আমি হলো ছাদে গিয়েছিলাম, একটা ভিডিও ছেড়েছিলাম, তো সেই ভিডিওতে তোমরা বলছে কি মনে হচ্ছে অনেকদিন বাদে স্নান করে না, কখনো কোনো দিনও কোনো অবস্থাতেই স্নান বন্ধ করি না। তো এই ঠান্ডার মধ্যে মানে পৌষ পার্বণ চিরস্মরণীয় হয়ে থাকবে। এরকম ঠান্ডা মানে আমি মানে কখনো দেখিনি। যে আজকে লাস্ট পৌষ মাস চলে যাচ্ছে, তো আজকে জানিয়ে দিয়ে যাচ্ছি যে আমি চলে যাচ্ছি। তো যাই হোক, সক মানে স্নান করে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। তারপরে স্নান করার কিছুক্ষণ বাদে ঠিক আছে, সকালে যেরকম ঠান্ডা লাগছিলো না, স্নান করার পরে আর সেরকম ঠান্ডা লাগছে না। স্নান করার সঙ্গে সঙ্গে মনে হচ্ছিলো আমি আর এখানে কোথাও নেই, আমি কোথায় চলে গেছি, আমি মনে হচ্ছে এই পৃথিবীতেই আর নেই, কতক্ষণ থাকবো তাও বুঝতে পারছি না, এরকম অবস্থা গাইস। তো আজকে পুরো ভিডিওটা আমার সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকে একটা জায়গায় যাচ্ছি, তো এখন বলবো না, পুরো আমার সাথে থাকো, দেখতে থাকো, বুঝতে পারবে কোথায় যাচ্ছি। আর না বুঝতে পারলে আমি তো আছি, বুঝিয়ে দেবো, বলে দেবো। তো এটা যাওয়ার প্রোগ্রাম ছিল বারোই জানুয়ারি, আমার হাজব্যান্ডের জন্মদিন, তো blog ভিডিওটা তোমরা দেখেই নিয়েছো। তো বারোই জানুয়ারি আর তার হয়নি, বারোই জানুয়ারি একটু প্রবলেম হয়ে গেছিলো, তো ওই দিন ওর বার্থডে ছিল, সেই কারণে আর যাওয়া হয়নি। ভেবেছিলাম ওই দিনটাতেই যাব, কিন্তু আজকে ভালো জায়গায় যাচ্ছি, পুজো দিতে যাচ্ছি এটুকু বলতে পারি, কিন্তু আশেপাশে কোথাও না, খানিকটা দূরই আছে আর ভালো জায়গা। তোমরা অনেকে জানো, অনেকে আবার জানো না। যা তো পুরো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ও ঠান্ডার মধ্যে স্নান করে আসে, আর বাইরের ওয়েদারটা চলো তোমাদেরকে দেখিয়ে আনি। আর আমার কোনো ব্যাগ গোছানো হয়নি, আর কদিন থাকবো। তো যে জায়গাটা যাচ্ছি সে জায়গাটা তোমাদের খুব চেনা, আমি প্রচুর বার গিয়েছি, তোমরা সবাই দেখেছো। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো বাইরের ওয়েদারটা দেখিয়ে আনি। খুব গাইস বাইরের ওয়েদারটা, এই দেখো স্নান করে এসেও সাড়ে দশটা বাজে। বলো তোমার এখন স্নান করে কেমন? ঠান্ডা জল?
না না গরম।
তার বাইরের ওয়েদারটা দেখো, সাড়ে দশটা বাজে, এখন কি মনে হচ্ছে ছটা বাজে, তাই না? মনে হচ্ছে একদম সকাল ছয়টা ছটা কি সাতটা বাজে। এত সুন্দর ওয়েদার তোমরা কি দেখেছো? তোমাদের এখানে হয়তো আজকে এরকমই ওয়েদার, পৌষ পার্বণ। এই দেখো আমার জামা হয়েছে, আমি সকালে সবার আগে করেছি স্নান। তো দেখেছো আজকে পৌষ পার্বণের ওয়েদারটা কি সুন্দর। রাস্তায় কোনো লোকজন নেই, মানে কেউ আর ঘরের থেকে বেরাচ্ছে না আজকে। আবার অবস্থা, ভিডিও হচ্ছে, ভিডিও ঠান্ডায় বাবা টুপিও খোলেনি এখনো। আর এই পাশটা দেখে নাও, ওই পাশটা তো তবুও একটু বেটার আছে, কিন্তু এই পাশটা দেখে নাও। এই পাশটা দেখে মনে হচ্ছে সবে সবে ভোর হয়েছে, মানে সূর্য সকাল সবে, মানে দিনের আলো ফুটছে এরকম মনে হচ্ছে এই পাশটা দেখে। ওই যে দাদা
ও হো হো হো, প্রচন্ড ঠান্ডা।
ঠান্ডা, আমি সবার আগে আজকে আমি বেঁচে গেছি, তুমি বেঁচে গেছো কি?
হ্যাঁ, মরে গেল কি তাহলে?
তো গাইস এবার আমি ব্যাগ গোছাবো, আমার ব্যাগই গোছানো হয়নি।
কোথাও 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 কোথাও।
টিং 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 টিং, কি মজা হচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ওখানে যেতে দুটো বাজবে।
হ্যাঁ ওখানে যাওয়ার কথা ছিল তো অনেক সকালে, কিন্তু এই ঠান্ডার মধ্যে যাওয়া সম্ভব না।
ওই নাও, সারাদিন অসুবিধা নেই। ওই দুটোর সময় বলছে কি আছে।
হ্যাঁ দেরি হয়ে হোক। তো আমি রেডি হয়ে গেছি পুরোপুরি। এই দেখো, দেখেছো? ট্রিপল প্রোটেকশন, ডবল প্রোটেকশন না ট্রিপল প্রোটেকশন। পুরো তোমার কটা প্রোটেকশন?
আমার ফোর প্রোটেকশন।
ফোর ফোর প্রোটেকশন, আর আমার ট্রিপল প্রোটেকশন। তা চলো ব্যাগ গোছানো কমপ্লিট। এই দেখো আমার ব্যাগ, ব্যাগে কিছু নেই সেরকম, দুটো নাইটি আছে।
এটা কি? এটা এটা
এই ওটা রেখে দাও, ওটা নাইলে ব্যাগের মধ্যে নিয়ে নাও, ব্যাগের মধ্যে নিয়ে নাও। হ্যাঁ তো চলো হেলমেট নিয়ে নিয়েছি, আমার ব্যাগও রেডি।
হ্যাঁ যাচ্ছি।
তো গাইস আমরা কিন্তু তারপর বেরিয়ে পড়েছি। আর দেখো আমাদের এই দিকটার ওয়েদার কিন্তু এরকম, জানি না বর্ডারের সাইডের ওয়েদারটা কেমন থাকবে, কারণ আমরা কিন্তু যাবো একদম পুরো জিরো পয়েন্টের উপর দিয়ে বর্ডার দিয়ে। তো তোমরা অনেকবারই দেখেছো বর্ডার, তো এই দেখো বর্ডার লাইনে কিন্তু ঢুকে গেছি বলতে বলতেই। তো এদিকটাতে মানে আমাদের ওখানকার থেকে ভয়ঙ্কর অবস্থা খারাপ, দেখো মনে হচ্ছে মানে এখনও সূর্য উঠেইনি, সবে মনে হচ্ছে মানে দিনের আলো ফুটছে, তো এরকমটা। আর কুয়াশা দেখো গাইস, এখন প্রায় বারোটা বাজে, তো কেউ বলবে যে এখন বারোটা বাজে, একটা অবিশ্বাস্যকর ব্যাপার না। তো দেন আমরা চলে এসেছি, চলে এসে এই যে একটা দোকানে এখানে বাইক রাখছি, আর ওর দেখো চুলের অবস্থা কি খারাপ হয়ে গেছে, আর আমিও সব কিছু ঠিকঠাক করে নিলাম। প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় পুরো আইস হয়ে গেছে চোখ নাক মুখ সব। তো এখানটাতে রাখবো, আর প্রচুর লোকে ডাকাডাকি করছে, আজকে মনে হচ্ছে প্রচুর ভিড়, তোমরা দেখে বোঝা যাচ্ছে প্রচুর ভিড়, কারণ আজকে শেষ দিন পৌষ পার্বণ। তো আজকে মানে হেভি মানে ভিড় আছে, লোকজন আছে, কি জানি আজকে বেশিক্ষণ পুজো হবে না, কারণ এত ভিড় তো ওই জন্য। তো বাইকটা এখানে ঢোকাচ্ছি, এই যে দোকান সে সামনে, এই দোকানটার থেকে আগের বারও নিয়েছিলাম আগের বছর, তো এবছর এই দোকানটা থেকেই নেবো। তো এখান থেকে হাত পা মানে মোজা খুলে, কেউ তো মন্দিরে খালি পায়ে ঢুকতে হবে, তো মোজা খুলে নিচ্ছি, জুতো টুতো খুলে রেখে দিচ্ছি। তো রেখে তারপরে কিন্তু আমরা এখান থেকে হাত পা ধুয়ে ডালা নিয়ে তারপরে মন্দিরের দিকে রওনা দেবো। তো আমার জুতো খোলা কমপ্লিট হলো, এবার এই যে জল দিচ্ছেন উনি, এখান থেকে হাত ধুয়ে নেবো। তারপরে কিন্তু দেখা যাক কী কী ডালা আছে, সেখান থেকে ডালাটা নেবো। না ওনার চেনা পরিচিত, আগেরবারে ওনার দোকানে এসেছিলাম, তার জন্য একটু গল্প সল্প চলছে। তো এখানে আমি ডালা নেব, সেই জন্য দেখছি কোনটা কী ডালা আছে। তো চলো একটা ডালা নিয়ে নিই।
কোনটা নেবা? তোমার যেটা খুশি তুমি সেটা নাও। হ্যাঁ মূল্য দিও না, মূল্য দিও না, মূল্য যা নেবা নাও না, তুমি নাও না। ঠিক আছে চলো চলো। ও বাবা ওই লাইন, ওই দেখো, ওই যে লাইন, লাইন দেখো। চলো দেখি একটা এদিকে আসো, এদিকে আসো, এদিকে চলো, লাগবে তো। চলো চলো
বাবা এদিকে আমি কোনোদিন আসিনি। এদিকে
যাবো, চলো চলো। এই হলো গেট, ওই ওই যে ওই যে ওখানটা ঢোকো, ঢুকে এদিক থেকে লাইন।
কিসে? হ্যাঁ চলো না, কিচ্ছু হবে না, আমি নাহলে রাখবো কোথায়? চলো না, আমি আসি সঙ্গে। এ এগাও এগাও। আরে কি হলো? আরে এদিকে আসো, চলো।
তো গাইস আজকে যা ভেবেছিলাম প্রচুর ভিড়, প্রচুর লাইন, ওই পাশ দিয়ে ঘুরে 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 এই পর্যন্ত আসলাম। আর আমার ভিতরে যেতে মানে কেমন একটা ফিল হচ্ছে, তার জন্য ওকে ডেকে নিলাম। তো ও চলে এসছে। তারপরে আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মন্দিরের কাছে চলে এসেছি। এবার মন্দিরের ভিতরে ঢুকবো, ঢুকে পুজোটা দিয়ে দেবো নামগোত্র লিখে। তো আমাদের পুজো দেওয়া ডান। আর এখানে দেখো প্রচুর প্রচুর ভাড়া বাঁধা গাইস, ভাড়া দেখলে তোমাদের অবাক হয়ে যাবে। দেখো এমন মানে কোথাও জায়গা ফাঁকা নেই। তো এখানটাতে মোমবাতি ক্যান্ডেলটা আমি এখানে জ্বালিয়ে দিচ্ছি, দিয়ে একটু প্রে ফ্রে করে তারপর এখান থেকে আমি বেরিয়ে পড়বো। তো মোমবাতিটা এত হাওয়া দিচ্ছে না, আর ঠান্ডা তো আজকে প্রচণ্ড, পৌষ পার্বণ যেহেতু জানিয়ে দিয়ে যাচ্ছে আজকে পৌষ মাস যাচ্ছে, তো এত হাওয়া দিচ্ছে মন মানে মোমবাতিটা আমি বসাতেই পারছি না। তো গাইস সব কিছু ডান। তো চলে আসলাম, জুতোটা পরে নিচ্ছি, কারণ খালি পায়ে হাঁটা যাচ্ছে না, এতটা পাথর না, মনে হচ্ছে মানে আমার পাটা কেটে গেছে। তো জুতো মোজা টোজা পরে তারপরে চলে আসলাম মেলার দিকে। তো মেলা প্রচুর সরঞ্জাম উঠেছে দেখতে পাচ্ছি, প্রচুর হরেক রকম মাল উঠেছে, দশ কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, আর বিভিন্ন রকমের জিনিসপত্র উঠেছে। দেখা যাক এখান থেকে কিছু খাওয়া যাক। তো এখান থেকে ঘুরে টুরে একটু কেনাকাটি করব, করে তারপরে কিছু খেলে খাবো, নাহলে চলে যাবো সোজা খেতে। সকাল থেকে উপোস আছি, মানে কালকে রাত্রের থেকেই ভাত খাইনি, কালকে রাত্রে মুড়ি খেয়েছিলাম, তা সকাল থেকেই না খেয়ে এখন পুজো দিয়ে যাব। কিছু কেনাকাটা করা কমপ্লিট হলো আমার। তো এবার গাইস চলে আসলাম নদীর মানে ঘুরবো, নদীটা ঘুরবো, ঘোরা হবে না কারণ আজকে প্রচুর লোক দেখতেই পাচ্ছ। মানে তোমরা কিন্তু সামনের বছর থেকে চলে আসবে বনগাঁ Sat bhai kalitala, প্রচুর প্রচুর আনন্দ হবে। আর এসে ইছামতি নদীটা কিন্তু অবশ্যই তোমরা ঘুরবে। তো এবছর এবার আর ঘুরবো না, এবার শুধু ওপার হব। তো নৌকা করে এপার থেকে ওপার কিন্তু দশ টাকা, এক একজন মাথা পিছু দশ টাকা। আর যদি তুমি পুরো কিছুটা নদী ঘোরো তাহলে পঞ্চাশ ষাট টাকা একশো টাকা, যেমন যার কাছ থেকে যেমন নিয়ে পারে। তো আমরা কিন্তু গাইস আস্তে আস্তে নৌকায় উঠে পড়েছি, উঠে ওই পারে যাবো, ওই পারেও একটা মেলা আছে। তো গাইস তোমাদের যেটা বলা ছিল, তোমরা কিন্তু এই ভিডিওটা কেউ মিস করবে না, তাহলে কিন্তু অনেক কিছুই মানে দেখতে পাবে না। তো এই ভিডিওটা কেউ মিস করবে না, আর মিস করলে কিন্তু অনেক কিছু মিস করবে, ভিডিওটা না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবে। তো পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ অনুরোধ রইল। কথাটা বাধা বাধা হয়ে যাচ্ছে কিন্তু মনে করো না, অনুরোধ অনুরোধ রইল। আমার এই কথাটা বলতে ভীষণ ভীষণ প্রবলেম হয়, তোমরা দেখবে আমার প্রতিটা ভিডিওতে। তো সবাই ভিডিও ভিডিও করলো, তারপরে আমরা চলে আসলাম নৌকা করে এপারে।
আবার এপার থেকে কিন্তু এবার দিয়ে গেল দশ টাকা, কিন্তু এপার থেকে ওপারে যেতে গেলে কিন্তু আবার দশ টাকা লাগবে। তো এটা হলো এদের বিজনেস। তো এপাশে আসলাম, এপাশে একটা বড় মা কালীর মূর্তি আছে। তা মন্দিরটাতে ঘুরে দেখে প্রণাম করে আমরা কিন্তু এবার এই পাশের মেলাটা তোমরা দেখো। এবার আমরা আর নৌকা পার হয়ে যাব না, নদীটা তো তোমরা দেখেই নিলে। তো এই পাশটা একটু ভালো করে দেখাচ্ছে, ও দেখো ওর ভিতরে ঢুকলো না, কারণ ওর ভিতরে ঢুকতে গেলে বুট ফুট সব খুলতে হবে। তো গাইস আমরা হলো ব্রিজের উপর দিয়ে চলে এসেছি, আবার আর নৌকা পার হয়নি। তো এসে এখানে একটা হোটেলে ঢুকলাম, এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর সোজা চলে যাব মাসির বাড়ি। আজকের রাতটা মাসির বাড়ি কাটিয়ে কালকে চলে যাব বাড়ি। তো এই যে মাসির বাড়ি ঢুকে পড়লাম। তো এবার এখানে বাইকটা রাখবো, যাওয়ার সময় দেখা করে গিয়েছিলাম। তো গাইজ এসে আমি ফ্রেশ হয়ে, মানে সারাদিন গাড়িতে গাড়িতে কাটলো আজকে দিনটা, তা ফ্রেশ হয়ে আমি নিয়ে নিয়েছি, ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে আমি কিন্তু এখানেও প্রচণ্ড ঠান্ডা, আমাদের ওদিককার মতোই ঠান্ডা, ওদিকটার থেকে আরও বেশি ঠান্ডা বর্ডার লাইনে। তো আমার ননদের মেয়ে এখানে খেলা করছে, তার জন্য ওর সঙ্গে একটু খেলছিলাম, খেলা ঠেলা করে এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এসেছি অনেকক্ষণ। তারপর মামার বাড়ি গেলাম, গিয়ে ও বাড়ির থেকে তারপর এবার আসলাম। তাই যে সন্ধে দিচ্ছে ও, দেখো পুচকুটা সন্ধে দিচ্ছে, আর আমাকে দেখে দেখে বলছে আমি আর পারবো না, আমি আর পারবো না। তো গাইস চলো টাটা বাই বাই, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।